আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসাও নেই। তবে আপনাদের প্রতি ভালোবাসা আমার সারা জীবন থাকবে। আমার মনের ভিতরে গভীর থেকে যে ভালোবাসা আপনাদের চিরকালই থাকবে, আপনাদের প্রতি আমার এই ভালোবাসা। আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দেওয়া। আমি যে ভুল যে ভুল করেছি এই ভুল যাতে আপনারা না করেন, এই মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আমার এটা মূলত ব্লগ চ্যানেল ছিল, লং ভিডিও ছাড়তাম। এরপরে আমি একটা যে ভুল করছি, এই ভিডিওতে আমি শর্ট ভিডিও ছাড়ছিলাম। শর্ট ভিডিও ছাড়ার পরে আমার লং ভিডিওটা আস্তে আস্তে ডাউন হয়ে যায়। পরে আমি একটা বড় ইউটিউবারের সাথে কথা বলছি, সে বলছে আপনি এই চ্যানেলে যদি শর্ট ভিডিও ছাড়েন আপনার লং ভিডিও অটোমেটিক ডাউন হয়ে যাবে, আপনি শর্ট চ্যানেলে লং ভিডিও চলে না। আসলেই ভাই চলে না। আমার আগে লং ভিডিও আমার অনেক চলা চলতো, মোটামুটি আমার নতুন নতুন চ্যানেল হিসাবে আমি ভালোই ভিউজ পাইতাম। এখন আমার এই মুহূর্তে কোনো ভিউজই নাই লং চ্যানেলে। সেজন্য আমি চিন্তা ভাবনা করছি এই চ্যানেলে আমি আর কোনো শর্ট ছাড়বো না। এর পরবর্তীতে যদি অন্য কোনো চ্যানেলে আমাকে দেখেন আপনারা, তাহলে আপনারা সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আর এই চ্যানেলটাও আপনারা সাপোর্ট করবেন। এইটুকু বলে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।